গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। তো দেখো সকালবেলা আজকে প্রচুর পরিমাণে রোদ। আজকে ঘুম থেকে উঠেই দেখি যে প্রচুর পরিমাণে রোদ। প্রতিদিন তো বৃষ্টি দেখে দেখে অভ্যাস, আর আজকে অনেক রোদ উঠেছে। আর এদিকে রান্নাবান্নাও প্রায় আমার হয়ে গেছে। এখানে রুটি ভেজেছি, ভাত রান্না করেছি, তারপরে শাপলা ভেজেছি। তো কালকের মাংসের ঝোল ছিল, ওটা দিয়ে রুটি দিয়ে মেঘার বাবা খেয়ে তারপর অফিসে চলে যাবে। তো রুটি ভাজাও প্রায় হয়ে গেছে। আর অন্য পাশে আমি শাক ভাজি করছি, ডাঁটা শাক। তো গরম গরম রুটি ভেজে নিচ্ছি। আর এখন এই রুটি দিয়ে মেঘার বাবা মাংসের ঝোল আছে, তারপরে আলু আছে, ওগুলো দিয়ে খেয়েই এখন অফিসে চলে যাবে। আর এখানে দেখো আজকে শাক ভাজছি অনেক দিন পর, অনেক দিন হলো শাক ভাজা হয় না, তো ভাবলাম যে আজকে শাক ভাজি। এটা হলো ডাঁটা শাক, তো বেশি ঝাল ঝাল কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে শাক সুন্দর করে ভেজে নিচ্ছি। তো রান্না প্রায় কমপ্লিট, শুধু রুটিটা ভেজে নিলেই হলো। আর দেখো রুটিও ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন মেঘার বাবাকে এগুলো খেতে দেব। তো কালকে খাসির মাংস রান্না করেছিলাম, তো খাসির মাংসের ঝোল, তারপরে আলু এগুলো ফ্রিজে ছিল, এগুলো দিয়েই এখন রুটি খাবে মেঘার বাবা। তো দেখো মেঘার বাবা তো খেয়ে অফিসে চলে গেছে। আর এখন আমি রুটি ছিল, ওই রুটি খাবো। তো কি দিয়ে খাবো এখন, আমি তো আর খাসির মাংস খাই না। আর এদিকে এখন আমি শাপলা নিয়েছি, যেহেতু শাপলা ভেজেছি আর শাক ভেজেছি, তো ভাবলাম শাপলাই নিই। তো শাপলা আমার খুব পছন্দ, এজন্য শাপলা নিয়ে নিলাম। আর শাপলা দিয়ে, শাপলা একটু ঝোল ঝোল হয়েছে, তো সেই শাপলা দিয়ে এখন গরম গরম রুটি খাচ্ছি। তো অনেক দিন হলো রুটি খাওয়া হয় না, যেহেতু প্রতিদিন সকালবেলায় এখন ভাত খাওয়া হয় আর রুটিটা একটু কম খাওয়া হয়। তো আজকে অনেক দিন পর একটু রুটি খাচ্ছি, তার সাথে শাপলা ভাজা ঝাল ঝাল, তাও মাছের ডিম দিয়ে আজকে শাপলা ভেজেছি, তো সেগুলো দিয়েই এখন রুটি খাচ্ছি। এদিকে মেঘামণিও ঘুম থেকে উঠে গেছে, আর প্রিন্সও ঘুম থেকে উঠে গেছে, আর ওদেরকেও এখন খাওয়াতে হবে। আর বাকি সমস্ত কাজবাজ তো রয়েই গেছে, কাপড় এখনও ধোয়া হয়নি। তারপরে তাছাড়া তো আজকে অনেক কাজ আছে, খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর সমস্ত কাজগুলো করে নেব। তো আজকে মেঘা প্রিন্স দুই ভাই বোনে 7টা বাজে উঠে গিয়েছে, ওদের বাবার সাথে সাথে ওরাও উঠে গেছে। আর মেঘা এখন একটু কার্টুন দেখছে, প্রিন্স ওর ঠাকুরমার কাছে আছে। তো দেখো আজকে সকালবেলা এত সুন্দর রোদ উঠেছে, দেখতেই খুব ভালো লাগছে সকালটা। কয়েকদিন ধরে মানে বৃষ্টি হয়ে চারদিকের অবস্থা একেবারে কাদা কাদা, বাইরে তো বের হওয়াই যায় না। তো দেখো এদিকে আমার গাছের কিছু পাতা পেকে পেকে পড়ে গিয়েছে, যার কারণে অনেকটা ময়লা হয়েছে। আর সেই পাতাগুলোই এখন একটু ফেলে গাছটা, একটা ফুল গাছটা এখন একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো গাছে ঝাড় দেওয়ার সাথে সাথে পাতা পড়ে যাচ্ছে। তো যেহেতু শীতকালে যেরকম গাছের পাতা ঝরে না, ঠিক সেই রকম আর কি আমার এই ফুল গাছটার অবস্থা হয়েছে। মানে ফুল গাছটার অনেকটা বয়স হয়েছে। আর এটা এককালীন ফুল গাছ, মানে একবার ফুল ফোটে পুরো মানে গাছটা এক সিজনেই ফুল ফোটে, তারপরে আবার গাছটা মরে যায় ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথেই। তো দেখো গাছটার পাতাগুলো একেবারে পেকে গেছে, আর সেই পাতাগুলোই এখন বেছে বেছে ফেলে দিচ্ছি, পাকা পাতাগুলো। তো এখন গাছটা দেখতেও খুব ভালো লাগবে। আর এই পাশে আমার কয়েকটা গাছ হয়েছে, এগুলো একেবারে মানে হলুদের গাছের মতো দেখতে, কিন্তু এটা হলো হডি গাছ। আর এদিকে দেখো প্রিন্স কি করতেছে, ওকে একটু রুটি দিয়েছি হাতে, আর ওই রুটিটা নিয়েই ও ব্যস্ত হয়ে পড়েছে, একটু খাচ্ছে তো আর একটু দিয়ে খেলা করছে, এরকম আর কি অবস্থা। আর এদিকে যেহেতু সকালবেলা প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এজন্য ভাবলাম যে কাপড়গুলো আজকে তাড়াতাড়ি ধুয়ে দিই, কেননা কয়েকদিন হলো মানে কাপড় ধুচ্ছি ঠিক আছে, কিন্তু একদিনে আর শুকাচ্ছে না, হয়তো দুই একদিন লাগছে। আজকে রোদে শুকা দিলে কালকে শুকাচ্ছে এরকম। যেহেতু রোদ নাই ছিল না এ কয়দিন, আর আজকে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এজন্য আর দেরি না করে সকালবেলা একেবারে কোনো রকম রুটি খেয়ে তারপরে এখন কাপড়গুলো ধুয়ে তারপরে মেলে দেব। যেহেতু বাইরে প্রচুর পরিমাণে রোদ, কারণ এখন যদি মেলে দিই তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এজন্যই আর কি খুব তাড়াতাড়ি তাড়াহুড়া করেই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি যাতে কাপড়গুলো তাড়াতাড়ি শুকায়। আর যেহেতু কাপড় যদি ভিজা থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, রুমের ভিতর দিতে হয়, রাত্রেবেলা তো আর বাহিরে দেওয়া যায় না, ব্যালকনিতে দেওয়া যায় না, রুমের ভিতরেই নিয়ে আসতে হয় ভিজা কাপড়গুলো শুকা দিতে হয়। তো এজন্যই আর কি সকাল সকাল করে সমস্ত কাপড়গুলো ধুয়ে নিচ্ছি এখানে। তো রোদ ছাড়াও প্রতিদিন বৃষ্টি হয়, এজন্য মানে তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিই। যেহেতু বৃষ্টির সিজন শুকাতে অনেক দেরি হয়, লেট হয়, আজকে ধুলে কালকে শুকায় এরকম আর কি। তো কাপড়গুলো তো সব ধোয়া হয়ে গেছে, এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ উঠেছে এজন্য আর দেরি না করে তাড়াতাড়ি ব্যালকনিতে শুকা দিয়ে দিই। আর কালকেরও অনেক কাপড় ছিল যেগুলো এখন পর্যন্ত শুকায়নি, ওগুলোও মেলে দিয়েছি রোদে। তারপর এখন যে কাপড়গুলো ধুয়েছি সেগুলোও রোদে মেলে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে কাপড় যদি মেলে না দিই তাহলে কিন্তু আর তাড়াতাড়ি শুকাবে না, যেহেতু অনেক কাপড়। তারপর আরও আছে যেগুলো এখন ধুতে হবে, বিছানার চাদর ওগুলোও ভিজিয়ে রাখবো, তারপর স্নান করার সময় তখন ধুয়ে নেব। তো দেখো এখানে সমস্ত কাপড়গুলো নেড়ে দিচ্ছি, একেবারে আমার আজকে ব্যালকনি ফুল মানে ভর্তি হয়ে যাবে কাপড়ে। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টির কারণে আর কাপড়গুলো ঠিকঠাক মতো শুকাচ্ছে না, এজন্য আজকে অনেক কাপড় হয়েছে, আর এজন্য তাড়াতাড়ি করে নেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো দেখো ব্যালকনিটা পুরো আজকে ভর্তি, তো রোদ হওয়ার কারণে আজকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এজন্য আর চিন্তা করতে হবে না। তো এজন্য তাড়াতাড়ি করেই কাপড়গুলো মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে বিছানার চাদরটা মানে অনেক কয়েকদিন হলো রেখে দিয়েছি তুলে, ওটা আর ধুতে পারিনি। তো ভাবলাম যে ওটাকে একটু ভিজিয়ে রাখি, তারপর স্নান করার সময় ধুয়ে দেবো, কারণ এখন তো ধোয়া যাবে না, কারণ ব্যালকনিতে অনেক কাপড়, এটা নাড়ার আর জায়গাই নাই। এজন্য তো একটু গরম জল আর পাউডার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যায়। এখানে প্রিন্সও অনেক কান্নাকাটি চিল্লাচিল্লি করে, এজন্য ওকে নিয়ে আসি। আর ভাবলাম যে বিছানার চাদরের সাথে বালিশের যে কভারগুলো ছিল ওগুলো একটু নোংরা হয়েছে, ওগুলো একটু ধুয়ে দিই, আর পরে একসাথে পাতা যাবে। এজন্যই আর কি প্রিন্সকে কোলে নিয়েই বিছানার চাদর তারপরে বালিশের সমস্ত কাবারগুলো এখানে খুব সুন্দর করে একটু ভিজিয়ে নিচ্ছি। আর ভিজিয়ে নেওয়ার পরে অনেক সময় পরে যখন স্নান করব দুপুরে তখন এগুলো ধুয়ে নেব। আর এদিকে অনেকগুলো কাপড় শুকিয়ে গিয়েছে, যেগুলো কালকের ছিল অল্প অল্প হালকা হালকা ভিজা, ওই কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। ভাবলাম যে এই কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আর বেশিরভাগই মেঘা প্রিন্সের কাপড়। আর দেখো প্রিন্সকে ওই পাশে বসিয়ে রেখেছি, আর ও শুধু ওই মানে খাটের ওই পাশটায় চলে যাচ্ছে, আর ওখানে গিয়ে বারবার খাটটা ধরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো আমার খুব ভয় লাগছে যে যদি দাঁড়িয়ে আবার পড়ে যায় তাহলে তো ব্যথা পাবে। তো এজন্য বারবার ওর দিকে দেখছিলাম যে ও আবার কি করে না না করে। তো ওর হাতে একটা খেলনা দিয়েছি আর ও সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখো একবার এটা ধরে আবার ঠপাস করে পড়ে যায় এরকম আর কি। তো এই জন্য ওকে পাশে রেখে আমাকে সমস্ত কাজ করতে হয়, আর ওর দিকেও পুরো খেয়াল রাখতে হয়, না হলে কিন্তু ও এদিকে সেদিকে চলে যায়, একেবারে খাটের নিচে চলে যাবে এরকম অবস্থা। তো কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। আর প্রিন্স দেখো ওর খেয়াল খুশি মতো খেলেই চলেছে একা একা।
তো দেখো গাইস, প্রিন্স একা একা জানলা ধরে দাঁড়িয়ে গেছে আমার বাবাটা। এ প্রিন্স দেখো পড়ো না আবার, দেখো সাবধানে দেখো। ও বাবা, তো ভয় লাগে, কি করে কি করে। তো আমি প্রিন্সের জন্য রান্না করতে আসছি, আর ও দেখো চলে আসছে রান্নাঘরে। তো মেঘা নিয়ে যাচ্ছে ওকে, যাও। তো সকালে তো আমি রুটি খেয়েছি, মেঘা এটা সেটা খেয়েছে। এখন প্রিন্সের জন্য রান্না করতেছি আর ওকে খাওয়াবো। তো এই পাশে কিছু বাদাম ছিল, ওগুলো ভেজে নিচ্ছি। কি খাচ্ছ?
বাদাম গরম
কই গরম? এইমাত্র আমি ভাজছি, দেখছি যে হয়েছে নাকি, এই জন্য নিয়ে আসছি। খাই দেখো তো ভাজা হয়েছে নাকি।
পড়ে আছে।
পড়ে নাই, উপরে ছোলা পড়ছে, কিচ্ছু হয় নাই। প্রিন্সও বাদাম খাচ্ছি।
না,
কি
সিদ্ধ হয় নাই।
হয় নাই? চুলার পর আছে তো, আর একটু সময় হোক তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে সারাদিন এই গাছ প্রচুর পরিমাণে রোদ হয়েছে, মোটামুটি ভালোই, আর বৃষ্টি হয় না আজকে। তো দেখো কি রোদ আজকে। তো আমাদের স্নান টান খাবার দাবার দুপুরের কমপ্লিট, আর এখন প্রিন্সকে ঘুম পড়াবো। কি কে বাবা? হ্যাঁ বাবা।
তো মেঘামণি একটু খেয়ে দেয়, এখন একটু কার্টুন দেখতেছে। তো আজকে অনেক গরম পড়েছে, যেহেতু সারাদিনে প্রচুর পরিমাণ রোদ, এই জন্য গরমটা একটু বেশি। চলো ঘুমাবা, চলো প্রিন্স এখন ঘুমাবে। তো কাপড় এখনো শুকায়নি, বিছানার চাদর সবকিছু মেলে দিয়েছি ধুয়ে। দেখো গাইস, আমি প্রিন্সকে ঘুম পাড়িয়েছি, আর এর মধ্যে মেঘামণি কম্পিউটারে কার্টুন দেখতে দেখতে এখানে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে ছোটটা ঘুমিয়েছে। কি অবস্থা দেখো, চেহারে কত সুন্দরভাবে ঘুমিয়েছে। তো প্রিন্স ঘুম থেকে উঠে গেছে, আর মেঘা এখনো ঘুমাচ্ছে। দেখো বোনকে উঠাবে প্রিন্স। বাবা তো বাইরে তাকানোই যাচ্ছে না, প্রচুর পরিমাণে রোদ। ও বোনকে উঠাবে, দিদিকে উঠাবে। না বাবা, দিদি ঘুমাক। প্রিন্স দিদি ঘুমাক, উঠায় না বাবা। প্রিন্স তুমি কি করো, কি করো কি বাবা? এখানে খাটের তলা কি আছে সেগুলো বের করতেছে। ওখানে তো বিস্কুট আছে, তলা একটা কৌটায় বিস্কুট ছিল, বের করে খাচ্ছে। কই বিস্কুট কই? দেখো হাতে। তো অলরেডি 5টা বাজে, এখন রান্না করতে হবে। তো রান্না করার জন্য মাছ ভিজিয়ে রেখেছি, তারপর তরকারিও ভিজিয়ে রেখেছি, ওগুলো এখন কাটতে হবে। তো দেখো কি করে, দেখো মেঘামণি ঘুমাচ্ছে আর প্রিন্স যে করে চালাকি করতেছে।
তো এদিকে বিকালে রান্না করার জন্য এখানে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, আর তার সাথে কই মাছ ভিজিয়েছি। আর কই মাছ দিয়ে আজকে ঢেঁড়স দিয়ে রান্না করব। পেঁয়াজ রসুন সব কিছু কুচি করে কেটে নিয়েছি। আর এইমাত্র বাসায় কয়েকজন লোক আসলো, শিপুদি আসলো, তারপর একটা বাবু আসলো, অনেক লোকজন আসলো। তো তাদেরকে বিস্কিট, মুড়ি, চা এগুলো খেতে দিলাম। এই বাবুটা আসছে আমাদের বাসায় অনেক দিন পর। তো এই বাবুটার মা থেকেও নেই, বাবুটার জন্য অনেক মায়া হলো, অনেক কষ্ট লাগলো বাবুটাকে দেখে। আর বাবুটাকে দেখে কষ্ট লাগারও অনেক কারণ আছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন তাদেরকে মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলো দিচ্ছি।
তো এখানে ভেন্ডি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আজকে একবার সন্ধ্যার আগে রান্না করব, গতকালকে তো রাত হয়ে গিয়েছিল রান্না করতে করতে। ভাত তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো মশলা কষিয়ে নিয়েছি, এবার ঢেঁড়স দিয়ে দিচ্ছি। তো ঢেঁড়স দিয়েই কই মাছ দিয়ে রান্না করব। এবার ঢেঁড়স খুব সুন্দর করে একটু কষিয়ে নিই। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ উঠছে না বাবা, গ্যাস যায় নাকে। তো প্রিন্স আমার কোলে, নাকে গ্যাস যাচ্ছে, এর জন্য একটু কাশে। রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে দেখো একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আজকে রান্না করতে করতে, যেহেতু বাসায় কয়েকজন লোক এসেছিল, তো এই জন্য রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে।
দেখো প্রিন্স কি করে, দেখো। হ্যাঁ প্রিন্স কি করো? তো দেখো ব্যালকনির কাপড় এখনো শুকায়নি, আজকে রোদ হয়েছে তারপরও মানে পুরোপুরি ভালো শুকায়নি। তো এগুলো নিয়ে ভিতরে নেড়ে দেবো, যেহেতু সন্ধ্যা হয়েছে। না সব নেবো, নাও এগুলো নাও। আজকে তো অনেক রোদ হয়েছে, সারাদিনে কোনো বৃষ্টি হয় নাই, মেঘ হয়েছিল 2-3 বার।
এদিকে রান্নাবান্না সমস্ত কাজ শেষ। দেখো প্রায় সন্ধ্যাও হয়ে আসছে আর এই মুহূর্তে কারেন্টটা চলে গেছে। তো রান্না করেছি, এজন্য প্রচুর পরিমাণে গরম, কি করব এজন্য প্রিন্সকে নিয়ে ব্যালকনিতে বসে আছি। আর এদিকে দেখো রাত্রেবেলায় সন্ধ্যার পর পরেই মেঘামণি এখানে একটা রুটি খেতে বসে পড়েছে। বললাম যে তুমি তখন ভাত খাবার, রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, তুমি কেন রুটি খাচ্ছ? বললো মা আমি এখন ভাত খাবো না, আমি তো দেরিতে ঘুমাই রাত্রে, তো আমি অনেক রাত্রে ভাত খাবো 10টা 11টায়। আসলে মেঘামণি অনেক রাত করে ঘুমায় প্রতিদিন। এখন মেঘার বাবা সবাই ভাত খাচ্ছে আর আমিও খাবো। তো আর মেঘামণি এই মুহূর্তে ভাত না খেয়ে একটা রুটি নিয়ে বসেছে, কত বড়, ওর দাদুর সাথে গিয়ে রুটিটা নিয়ে আসছে, তো এখন সেই রুটিটাই খাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।